হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছ। তো বন্ধুরা, এই গাছটির নাম আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে বনতুলসী গাছ। তো বন্ধুরা, এই বনতুলসী গাছের পাতাটি যে কতটা কার্যকারী তা হয়তো আপনারা আগে কোথাও শোনেননি। তো বন্ধুরা, এই বনতুলসী গাছের চিনার উপায় হচ্ছে যে ধরনের ফুল আসবে এবং এই ধরনের ফুল আসার পরে আপনারা এটা বুঝতে পারবেন এটা হচ্ছে তুলসী গাছ। তো বন্ধুরা, এই তুলসী গাছের পাতাগুলি যদি আপনারা তুলে নিয়ে প্রত্যেক দিন সকালে এবং খালি পেটে যদি আপনারা প্রত্যেক দিন রস করে যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। এই বনতুলসী গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন রেগুলার আপনারা তালমিশ্রি দিয়ে তারপরে এটা খাবেন, তাহলে দেখতে পারবেন আপনারা 100% কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা ভালো ধরনের কার্যকারিতা। এর গাছগুলো আপনার রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন। এই গাছগুলো আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। এটা অবশ্যই তুলে নিয়ে এটার পাতাগুলো আপনারা ছেঁচে রস করে এই রসগুলো আপনারা তালমিশ্রি দিয়ে হালকা কুসুম গরম করে তারপরে এটা খাবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি সব ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।